কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
অস্কারজয়ী সঙ্গীত পরিচালক এ আর রহমানের বিরুদ্ধে কবি কাজী নজরুল ইসলামের গান বিকৃতির অভিযোগ উঠেছে। ভারত পাকিস্তান যুদ্ধের ঘটনা নিয়ে রাজা কৃষ্ণ মেনন পিপ্পা নামের একটি সিনেমা নির্মাণ করেছেন। এতে নজরুলের লেখা কারার ওই লৌহ কপাট গানটি ব্যবহার করা হয়েছে। এই গানটিকে নতুনভাবে আয়োজন করেছেন এ আর রহমান, আর তা শুনে ক্ষুব্ধ নেটিজেনদের একাংশ। জনপ্রিয় সঙ্গীত পরিচালককে কটাক্ষ করে অনেকে লেখেন, মনটা জাস্ট ভেঙে গেল। ১৯৭১ সালে ভারত পাশে থাকায় পাকিস্তানের কবল থেকে মুক্তি পেয়েছিল বাংলাদেশ। মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিল ভারতীয় সেনারা। এমনই এক সংগ্রামী অতীত গরিবপুরের যুদ্ধ, যা ৭১-এর যুদ্ধে ভারত বাংলাদেশ যৌথ বাহিনীর জয়ের ভিত গড়েছিল। এ ঘটনার নিন্দা জানিয়ে জয় গোস্বামী বলেছেন, নজরুলের গানে এ ধরনের বিকৃত করা এক ধরনের হানাগিরি, এটা ঠিক নয়। এদিকে হুগলি কারাগারের সামনে নজরুলের ভাস্কর্যের পাশে পোস্টার এঁটে দিয়েছেন প্রতিবাদীরা। এই হুগলি কারাগারে বন্দি জীবন কাটিয়েছিলেন নজরুল। নজরুলের ভাইয়ের নাতনি সোনালী কাজীর সংস্থা আসানসোলে এই নিয়ে প্রতিবাদ জানানোর ডাক দিয়েছেন। এছাড়া ভারতীয় গণতান্ত্রিক সংঘ, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ নজরুলের সঙ্গীত চেতনার মূলে আঘাত দেওয়ায় সোচ্চার হয়ে দাবি তুলেছে, অবিলম্বে সরিয়ে দিতে হবে পিপ্পা সিনেমা থেকে নজরুলের বিকৃত করা কারার ওই লৌহ কপাট গানটিকে। অন্যদিকে কবির ভ্রাতুষ্পুত্র চুরুলিয়ার নজরুল একাডেমির অন্যতম প্রতিষ্ঠাতা কাজী রেজাউল করিম বলেছেন, এ আর রহমান তো দেশের একজন বরেণ্য অস্কার বিজয় সঙ্গীত শিল্পী, তিনি কিভাবে নজরুলের সৃষ্টি কারার ওই লৌহ কপাট গানটিতে অমন সুর দিলেন, মানা যায় না। দাবি, অবিলম্বে গানটিকে সিনেমা থেকে সরিয়ে দিতে হবে। কাবিউল আজিজ, আনন্দ টিভি।